আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে মঙ্গলবার বিকেলে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। আরামবাগ পৌরসভা সংলগ্ন কুটিপুকুর থেকে এই শোভাযাত্রাটি বের হয়। তার আগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হয়। এরপর শোভাযাত্রাটি শহর পরিক্রমা করে আরামবাগ রবীন্দ্র ভবনে পৌঁছায়। সেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ রায়, তৃণমূল যুব নেতা শেখ শাহনওয়াজ সহ অন্যান্য তৃণমূল নেতাকর্মীরা।
মানে মিছিল করতে হবে। আমরা সেই জন্য আজকে পশ্চিমবঙ্গ সংস্কৃতি মিছিল বার করি। সেই জন্যই আজকে আমরা এই কোটিপুকুর থেকে নজরুলের গলায়
প্রত্যেকটা সময় মানুষের পাশে থেকে তৃণমূল কংগ্রেস। আজকেও এই বার্তা নিয়েই আমরা পাশে রয়েছি মানুষের। প্রত্যেকটা সময় তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে। আরামবাগ অনুষ্ঠান বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সুন্দরভাবে আমরা মানুষকে এই বার্তা প্রদান করতে চাই, তৃণমূল কংগ্রেস মানুষের কাছে আসে এবং পাশে আছে।
ধন্যবাদ। পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে পয়লা বৈশাখের দিন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিমবঙ্গ দিবস ঘোষণা করেছেন। তাই আজকে আমরা এই আরামবাগে আমরা পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে আমরা এখানে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেছি। আমরা আরামবাগের যে কুটিপুকুর, ওখানে একটি পার্ক আছে, ওখানে কাজী নজরুল ইসলামের মূর্তিতে আমরা মাল্যদান করেছি। মাল্যদান করে আমরা এখন শোভাযাত্রা সহকারে যাচ্ছি। এখানে আমাদের এখানের যে বিভিন্ন শিল্প কলাকে তুলে ধরা হয়েছে, বিশেষ করে কীর্তন এবং আদিবাসী আমাদের ভাই বোনেরা আছে, তারাও পারফর্ম করছেন এবং এখানকার সমাজের বিভিন্ন স্তরের মানুষজন আছেন এবং আমাদের এই শোভাযাত্রায় উপস্থিত আছেন আরামবাগ পৌরসভার মাননীয় পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী থেকে শুরু করে আমাদের যে সমস্ত আরও নেতৃত্ব যারা আছেন জেলার, আমাদের শাহনাজ আছে, প্রিয়াঙ্কা আছে, সুপ্রকাশ আছে, অভিজিৎ আছে, রবীন আছে, আমাদের অন্যান্য কাউন্সিলর গণেরাও আছে বিশ্বদা থেকে শুরু করে। তাই আমরা এখানে সব শেষে আমরা রবীন্দ্র ভবনে রবীন্দ্রনাথের স্ট্যাচুতে আমরা ওখানে মাল্যদান করব। মাল্যদান করে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে তারপর আমরা এই শোভাযাত্রা আমরা শেষ করব।
আজকে কি পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস?
আজকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে আমরা পালন করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ দিবস এই পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস ঘোষণা করেছেন, যার ফলে আমরা এই দিবস উপলক্ষে আজকে আমরা এই অনুষ্ঠান করছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।